সুপ্রিয় দাখিল ২৬ ব্যাচ, তোমাদের যাদের লেকচার প্রকাশনীর প্রোগ্রাম অনুযায়ী প্রাক নির্বাচনী পরীক্ষা হচ্ছে, তোমাদের আগামীকাল বাংলা প্রথম পত্রের পরীক্ষা। বাংলা প্রথম পত্রের CQ এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হচ্ছে, তোমরা সুন্দরভাবে দেখে নেবে। তোমাদের ১ নম্বর সৃজনশীল হলো, অভিযোগে কিছু লোক জৈনিক ব্যক্তিকে চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদে হাজির করলো। ক নম্বর প্রশ্ন, খলিফা মামুন কিছুক্ষণ মৌন না। ক নম্বর প্রশ্ন, প্রত্যাপকার শব্দের অর্থ কী? খ নম্বর প্রশ্ন, খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন কেন? ২ নম্বর সৃজনশীল, আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দী কর্তৃক উপকৃত হলেও। তোমাদের ক নম্বর প্রশ্ন, অভিযুক্ত লোকটির জন্মস্থান কোথায়? খ নম্বর প্রশ্ন, আলী ইবনে আব্বাস দিমাশকে কেন এক মাস অবস্থান করেছিলেন? তোমাদের ৩ নম্বর সৃজনশীল, বিশ্বকাপ ফুটবল ২০২২-এর উদ্বোধনী। ক নম্বর প্রশ্ন, বাখারি অর্থ কী? খ নম্বর প্রশ্ন, শোভার সমস্ত হৃদয় অশ্রু বাষ্পে ভরে গেল কেন, বুঝিয়ে লেখো। তোমাদের চতুর্থ নম্বর সৃজনশীল, কালাম পাঠ্য বইয়ের পাশাপাশি বিভিন্ন বই পড়তে ভালোবাসে। ক নম্বর প্রশ্ন, প্রমোদ চৌধুরীর সাহিত্যিক ছন্দ নাম কি? খ নম্বর প্রশ্ন, সাহিত্য চর্চার জন্য লাইব্রেরির প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। তোমাদের কবিতা অংশ শুরু হচ্ছে, ছোটকালে ছিলাম বাঙালিদের বালুচরে। ক নম্বর প্রশ্ন, সনেটের ষষ্ঠকে কি বলে, ষষ্ঠকে কি থাকে? খ নম্বর প্রশ্ন, স্নেহের তৃষ্ণা বলতে কি বোঝানো হয়েছে? তোমাদের ৬ নম্বর সৃজনশীল, বহুদিন পরে মনে পড়ে আজি পল্লী মায়ের কোল। ক নম্বর প্রশ্ন, সনেটের ষষ্ঠকে কি থাকে? খ নম্বর প্রশ্ন, জোড়াই একান আমি ভ্রান্তি ছলনে বলতে কবি কি বুঝিয়েছেন? তোমাদের ৭ নম্বর প্রশ্ন, ৬ মাসের শিশু কন্যা। ক নম্বর প্রশ্ন, বাদশাহ বাবরের পুত্রের নাম কি? খ নম্বর প্রশ্ন, নিদ নাহি চোখে তার, ব্যাখ্যা করো। ৮ নম্বর সৃজনশীল, ঘটনা ১, উচ্চ পদস্থ কর্মকর্তা রাইহান। ঘটনা ২, অফিস থেকে বাড়ি ফিরে এসে রাইহান সাহেব। ক নম্বর প্রশ্ন, আমির উল মুমিনিন শব্দের অর্থ কী? খ নম্বর প্রশ্ন, সাইমুম ঝড়ে পড়েছে কুঠির, তুমি পড়নি কনুয়ে বলতে কবি কি বুঝিয়েছেন? তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, একটু মনোযোগ দিয়ে খেয়াল করো সংক্ষিপ্ত প্রশ্নগুলো।
আলমারি কিনতে আপনি রান তো ভালো না। দরজা খোলেন। ভাগ আছে তাহলে ঠিক আছে না? আবার একটু।